এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। হিন্দু মুসলিম দলিত আদিবাসী সবাই তোমার সাথে আছে, ভাইজান তোমারই পাশে, ভাইজান তোমারই সাথে, ভাইজান তোমারই পাশে, ভাইজান তোমারই সাথে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। শুনেছি জেনেছি কত সাহেব দাদা বলেছিল কত কথা, দুঃখের সময় কষ্টের সময় পেলাম না তাদের দেখা। দেখেছি শুনেছি কত সাহেব দাদা বলেছিল কত কথা, দুঃখের সময় কষ্টের সময় পেলাম না তাদের দেখা। নীতির নামে দুর্নীতি সইবে না মানুষ যে, তাই ভাইজান আগিয়ে চলেছে, ভাইজান আগিয়ে চলেছে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। অন্যায় অবিচার জুলুম অত্যাচার বেড়ে চলেছে চারিদিকে, হকের অধিকার পাই না অধিকার, ভাসে গরিবের কান্না দু চোখে। অন্যায় অবিচার জুলুম অত্যাচার বেড়ে চলেছে চারিদিকে, হকের অধিকার পাই না অধিকার, কাঁদে গরিবের কান্না দু চোখে। এই সকল গরিব দুঃখীর মুখে হাসি ফোটাতে এবারে আসছে আব্বাস ভাই জান যে, আমাদের আব্বাস ভাই জান যে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। হিন্দু মুসলিম দলিত আদিবাসী সবাই তোমার সাথে আছে, ভাইজান তোমারই পাশে, ভাইজান তোমারই সাথে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। আজও সমাজে গরিব বাড়ছে, কাঁধে বালিশ যায় তার ভিজে, মেয়ে তাহার বড় হয়েছে, বিয়ে দিতে পারে না সে যে। আজও সমাজে গরিব বাড়ছে, কাঁধে বালিশ যায় তার ভিজে, মেয়ে তাহার বড় হয়েছে, বিয়ে দিতে পারে না সে যে। এই সকল গরিব দুঃখীর পাশে দাঁড়াতে এবারে ভাইজান চাই তোমাকে। এ বাংলারই বুকেতে, এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে। হিন্দু মুসলিম দলিত আদিবাসী সবাই তোমার সাথে আছে, ভাইজান তোমারই পাশে, ভাইজান তোমারই সাথে, ভাইজান তোমারই পাশে, ভাইজান তোমারই সাথে। এ বাংলার বুক জুড়ে আওয়াজ ওঠে রে, এবারে ভোট দেব ভাইজানের কথাই রে।